তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্স এর সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার ফুল প্লেজেন্ট আপনার লবি লবি পার আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন আগে আমরা একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপর কাজ করতে আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসডার আমি অনেক অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো এখানে আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি

লে ওরা আসলে আমি বলছিলাম মানে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন বলছি যে আপনারা আমার আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরও তারা আরো চায় যেমন কিছু এমএবি আমাদের বন্ধু-বান্ধব খুব কুলবেরি মানে অনেক ভালো বন্ধু আমি পিয়ে তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি তুমি আমাদের আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

যতক্ষণ পর্যন্ত মেম্বার অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সে যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টার রিকোয়েস্ট করতে হবে জি এই করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন তখন পার্লামেন্ট ভাঙে তাছাড়া কারণে পার্লামেন্ট ভাঙতে পারে না জি আপা এটা কনস্টিটিউশন অনুযায়ী জি যাই হোক একটা করা হলো মানুষ মানে যে কথা মার্ডার হয়েছে পুলিশের গুলিতে কিন্তু হয়নি ওদের মুভমেন্টের ভিতরে ছিল

সে কিন্তু ছয় তারিখে পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক

আমাদের উপজেলার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ইউরোপ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান